হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদেরকে আজকে অনেক সুন্দর একটা জায়গা দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা, অল্প স্কিপ করো না। তো আজকে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো। তো আমরা কে কে আইছি অনেক সুন্দর জায়গা দেখতে, তোমাদেরকে সুন্দর করে দেখাই নিব। তো অনেক সাবস্ক্রাইবার আছে আমার ভাইয়েরা, তো অনেক সাবস্ক্রাইবার ভাইয়েরা আমার ভিডিওটা দেখেন না, তো ভিডিওটা পুরোপুরি দেখবার চেষ্টা করবা, বহুত কষ্ট করে ভিডিওটা বানাই। তো আজকে দেখো কিরকম জায়গা আসছি আমরা ঘুরতে, তো নদীর মাঝে বালুচর। তো আজকে তোমাদেরকে সুন্দর করে দেখাইনি। এই দেখো অনেক সুন্দর জায়গা আসছি, মানে নদী, নদীর মাঝে আসছি। তো এখানে এখন বাইশা সিজন পানি থাকে, এখন অনেক খরানের সিজন, তো এখন শুকাই গেছে নদীটা। তো চারিদিকে বালু বালু বালুচর, পানি নাই। তো আমরা আসছি নদীর
নদীর মাঝে অনেক হাওয়া। দেখো যে আমার বাগনি, আমার বাগনি আছে দুইজন, তো আমার ছোট বোন আছে একজন। তো তাদেরকে নিয়ে আমরা এখন নদীর মাঝে যাব। তো এই দেখো স্যান্ডেল, বালুর মধ্যে স্যান্ডেল পাও দিয়ে হাঁটতে পারে না, তো স্যান্ডেল গুলো হাতে নিয়ে নিলে তারপর হাতে লইয়া তারপরে এই যে দেখো বালুর মধ্যে হাঁটাহাঁটি করবো, দৌড়াদৌড়ি করবে, আনন্দ করব। তো আজকে তোমাদেরকে দেখাইনি। এই দেখো, দেখো নদীর মাঝে। তো আমি অল্প হাঁটাহাঁটি করলাম, তোমাদেরকে দেখাইনি। তো নিচে দেখো বালুচর কি ঘাস হয়েছে, তো সবুজ সবুজ গাছ। তো বিকাল টাইমের বেলটা অনেক সুন্দর। তো এ দেখো তোমাদেরকে দেখাইনি, শুধু নিচে বালু, একদম হুদা বালু, মরুভূমির জায়গার মতন বালু। তো উপর দিকে তোমাদেরকে দেখাই, উপর দিকে শুধু আসমান দেখা যায়, একটা গাছ গাছালি নাই নদীর মাঝে। তো পানি আসলে, পানি আইলে কিরকম হয় জানি না। তো এখন শুধু বালু, তোমাদেরকে একদম বালু। এই দেখো অতটা মানুষ আসছে ঘুরতে। তো এই দেখো তোমাদেরকে দেখাইনি, জায়গাটা অনেক সুন্দর। তো ভিডিও অনুভব করতে পারবা না, তো বাস্তব আসলেই বলতে পারবা মানে জায়গাটা কিরকম। তো অনেক সুন্দর হাওয়া আছে নদীর মাঝে। এই যে দেখো আমার বাঘিনী, অনেক সুন্দর, মানে তারা অনেক আনন্দ করতেছে নদীর, মানে এরকম একটা জায়গা আসা। এই দেখো একজন একদিকে গেছে, তো দূরে দূরে থেকে মানুষগুলো কিরকম ছোট দেখা যায়, অনেক ছোট ছোট দেখা যায়। তো
দূরে চাইলে মানে কিচ্ছু দেখা যায় না, মানুষগুলো একদম ছোট ছোট দেখা যায়। তো জায়গাটা অনেক সুন্দর, তো তোমরা আয়সা দেখবা জায়গাটা কিরকম লাগে। তো ব্রহ্মপুত্র নদীর মাঝেই, তো ব্রহ্মপুত্র নদী না, ব্রহ্মপুত্র নদীর লগে লিঙ্ক আছে এটা, এই নদীটা। তো এই যে তেজপুর নদীটা যেন, সেই নদীর লগে লিঙ্ক আছে। তো আমরা চিনি না, তো আমরা ঘুরতে আইছি। তো তোমাদেরকে দেখো নিচে শুধু বালু, শুধু বালু। তো জায়গাটা কিরকম লাগলো তোমরা কমেন্টে জানাইবা। তো আমাদের কাছে অনেক ভালো লাগছে জায়গাটা, তোমাদের কাছে কিরকম লাগে জানি না। তো দেখো মানুষ অনেক দূরে দূরে মানুষ আছে, কিন্তু মানুষটা অনেক ছোট ছোট দেখা যায়। দেখো, দেখতে থাকো কিরকম লাগে কমেন্টে জানাইবা। তো আজকের লাগে ভিডিওটা এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিও।